আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান। শুরুতেই জানবো শিরোনাম। দীর্ঘদিন যাবৎ বন্ধ ওমানের ভিসা, বাংলাদেশিদের দায়ী করে ফেসবুকে পোস্ট। রেমিটেন্সের চাঙ্গা অর্থনীতি, হুন্ডি ঠেকাতে সফল সরকার। আমিরে জামায়াতের হার্টে ব্লক, দেশেই হবে ওপেন হার্ট সার্জারি। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য সুখবর ঘোষণা দিলেন আসিফ নজরুল। মুখোমুখি মোটরসাইকেল দুর্ঘটনা, নিহত ওমান প্রবাসী। বিমানে পচা দুর্গন্ধে যাত্রীদের ভোগান্তি, ফ্লাইট বিলম্ব চার ঘন্টা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে কঠোর আইন মেনে চলা বাধ্যতামূলক। দেশটির আইন না মানার ফলে গত পনেরো বছরে অনেক বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশে ফেরত আসা কেউ কেউ আবার নিজের ভুল চাপিয়ে অন্যদের দোষারোপ করে, যা বাংলাদেশের সুনাম নষ্ট করেছে, এমনটাই দাবি করেছেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান। অবৈধ কার্যকলাপের কারণে ওমানে বাংলাদেশিদের উপর বিশ্বাস উঠে গেছে বলে মনে করেছেন কেউ কেউ। আর এসবের নেতিবাচক প্রভাব ফেলেছে ভিসা নীতিতে, ফলে আটকে আছে বাংলাদেশিদের জন্য ওমানের দুয়ার। এমন ফেরত আসা প্রবাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন অনেক ওমান প্রবাসী। বিস্তারিত প্রতিবেদনে। ওমান একটি কঠোর আইনের দেশ, যেখানে সবাইকে আইন মেনে চলতে হয়। এখানে আইন অমান্য করে পার পাওয়ার কোনো সুযোগ নেই। ওমান সরকার যদি কোনো বিদেশিকে নিজ দেশে ফেরত পাঠায়, তবে তার পেছনে অবশ্যই অপরাধ বা আইনভঙ্গের প্রমাণ থাকে। গত দশ থেকে পনেরো বছরে প্রায় আট লাখ বাংলাদেশির মধ্যে মাত্র পনেরো থেকে বিশ জনকে ফেরত পাঠানো হয়েছে, তাও নিজেদের অপরাধের কারণে। কিন্তু দুঃখজনকভাবে দেখা যায়, দেশে ফিরে আত্মীয় স্বজনের কাছে এসব মানুষ নিজেদের অপরাধ লুকিয়ে অন্যের ওপর দোষ চাপিয়ে কথা বলে। এতে শুধু ব্যক্তিগত ভাবমূর্তি নয়, ক্ষতিগ্রস্ত হয় গোটা বাংলাদেশের সুনাম। ওমানের মতো দেশে যেখানে সভা সমিতির রাজনীতি নিষিদ্ধ, সেখানে কিছু বাংলাদেশি সংগঠনের নামে অপতৎপরতায় লিপ্ত থাকেন, যা দেশের ভাবমূর্তি আরও ক্ষুণ্ণ করে।
এমন কার্যকলাপে ওমান সরকার বাংলাদেশের নাগরিকদের ওপর অবিশ্বাস তৈরি করেছে, যার ফলে ভিসা নীতিতেও প্রভাব পড়েছে। এ কারণে শুধু ফেরত পাঠানো নয়, দেশের মাটিতে ফিরেও এদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা জরুরি, যেন ভবিষ্যতে কেউ এমন সাহস না পায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
জুলাই মাসের উনত্রিশ দিনে দেশে এসেছে দুইশো সাতাশ দশমিক ছয় শূন্য কোটি ডলার রেমিটেন্স, যা গত বছরের একই সময়ের চেয়ে একত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে এই অর্থ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও অর্থনীতিতে বড় অবদান রাখছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মোট রেমিটেন্স প্রাপ্তি তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার পৌঁছেছে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। চলতি জুলাই মাসের উনত্রিশ দিনে দেশের রেমিটেন্স এসেছে দুশো সাতাইশ কোটি সাত লাখ মার্কিন ডলার, যা প্রতিদিন গড়ে প্রায় সাত কোটি পঁচাশি লাখ ডলার। বুধবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, গত বছরের একই সময় দেশে এসেছিল একশো তিয়াত্তর কোটি বিশ লাখ ডলার। সে হিসেবে রেমিটেন্স প্রবাহ বেড়েছে একত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। শুধু উনত্রিশ জুলাই একই দিনে দেশে এসেছে আট কোটি নব্বই লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের সূত্র থেকে জানা গেছে, প্রবাসীদের পাঠানো অর্থ দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও অর্থনীতিতে বড় অবদান রাখছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে মোট এসেছে তিরিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় তিন হাজার বত্রিশ কোটি আশি লক্ষ টাকা, যা দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ রেমিটেন্স প্রাপ্তি। বিশ্লেষকদের মতে, হুন্ডি প্রতিরোধ, প্রণোদনা বৃদ্ধি এবং বৈধ পথে রেমিটেন্স পাঠাতে সচেতনতামূলক কার্যক্রমের ফলেই এই প্রবাহ বৃদ্ধি পেয়েছে। সরকার এ ধারা অব্যাহত রাখতে প্রবাসী কল্যাণে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের হার্টে তিনটি রক্তনালীতে ব্লক ধরা পড়ায় হাসপাতালে ভর্তি হয়েছেন। উনিশ জুলাই দলের সমাবেশে মঞ্চ থেকে পড়ে যাওয়ার পর প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরলেও শারীরিক জটিলতায় তিরিশ জুলাই পুনরায় ভর্তি হন। বিদেশি অপারেশনের পরামর্শ পাওয়া সত্ত্বেও তিনি দেশে চিকিৎসা নিতে চান। আগামী সপ্তাহে দেশের আধুনিক হাসপাতালে তার বাইপাস সার্জারি হবে। বর্তমানে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন। বিস্তারিত প্রতিবেদনে।
হৃদরোগে আক্রান্ত হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তার হার্টের তিনটি প্রধান রক্তনালীতে ব্লক ধরা পড়েছে বলে জানায় চিকিৎসক বোর্ড।
কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না।
গত উনিশ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় তিনি দুইবার মঞ্চে পড়ে যান। পরে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে রাতে বাসায় ফিরলেও শারীরিক জটিলতা থাকায় ত্রিশ জুলাই আবারও তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন তার করোনারি এনজিওগ্রাফি করা হলে চিকিৎসকরা বাইপাস সার্জারির পরামর্শ দেন।
মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে।
জামাতে আমিরের ব্যক্তিগত চিকিৎসক বোর্ড উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর সহ বিদেশি অপারেশনের পরামর্শ দিলেও ডক্টর শফিকুর রহমান তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশেই চিকিৎসা নেব এবং এদেশের মাটি ও মানুষের সাথে আজীবন মিশে থাকতে চাই। দলের পক্ষ থেকে জানানো হয়, আগামী সপ্তাহেই দেশের একটি আধুনিক হাসপাতালে তার হার্টের বাইপাস সার্জারি সম্পন্ন করা হবে। বর্তমানে তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। দলীয়ভাবে তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য সুখবর দিলেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সাধারণ ক্ষমার সময়সীমা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এ পর্যন্ত যারা নিজে যোগাযোগ করে বৈধকরণের আবেদন করবেন তাদের জরিমানাও দেয়া লাগবে না। প্রয়োজনে বাংলাদেশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন তিনি। ওমানে শ্রম মন্ত্রণালয় বলেছেন, জনসাধারণের চাহিদা অনুযায়ী সময় বাড়ানো হয়েছে।
ওমানে অবৈধভাবে বসবাসরত প্রবাসীদের জন্য সুখবর দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, দেশটিতে বসবাসরত প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমার সময়সীমা আরও পাঁচ মাস বাড়ানো হয়েছে। ফলে চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তারা বৈধতার জন্য আবেদন করতে পারবেন। বুধবার ত্রিশ জুলাই দিবাগত রাত এগারোটা বিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান তিনি। পোস্টে আসিফ নজরুল লেখেন, ওমানে অবস্থানরত প্রবাসী কর্মীদের বৈধকরণের মেয়াদ একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এর মধ্যে কেউ নিজ থেকে বৈধ হওয়ার জন্য যোগাযোগ করলে জরিমানাও দিতে হবে না। যাদের বৈধ কাগজ নেই তাদের এ সুযোগ গ্রহণ করার অনুরোধ করছি। প্রয়োজনে বাংলাদেশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করুন। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, জনসাধারণের অনুরোধ ও উপকারভোগীদের প্রয়োজন বিবেচনায় সময়সীমা বাড়ানো হয়েছে। এর ফলে আরও অধিক সংখ্যক প্রবাসী ও নিয়োগকর্তা শ্রম আইনের আওতায় বৈধতার সুযোগ পাবেন।
চট্টগ্রামের হাটহাজারীর ফটিকার কোরিয়ার দিঘির পাড় এলাকায় দুটি মোটরসাইকেলের সংঘর্ষে মোহাম্মদ নাসির উদ্দিন নামে এক ওমান প্রবাসী নিহত হয়েছে। দুর্ঘটনায় আরও তিনজন আহত হন। বুধবার বিকেল তিনটার দিকে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেপরোয়া গতিতে একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে ধাক্কা দেয়। আহতদের চামেক হাসপাতালে পাঠানো হয়েছে।
হাটহাজারীর ফটিকার কোরিয়ার দিঘিরপাড় এলাকায় দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ নাসিরুদ্দিন নামে এক ওমান প্রবাসী নিহত হয়েছেন। একই দুর্ঘটনায় আরও তিনজন গুরুতর আহত হয়েছেন। বুধবার বিকাল তিনটার দিকে চট্টগ্রাম রাঙামাটি সড়কের ওই এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত নাসিরুদ্দিন উপজেলার আমান বাজারের আকবর সারাং বাড়ির মৃত আব্দুল করিমের পুত্র। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা তিনটার দিকে দুজন মোটরসাইকেল আরোহী হাটহাজারীর দিকে যাচ্ছিলেন। তাদের পেছনে আসা আরেকটি মোটরসাইকেল বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে দুই মোটরসাইকেলের পেছনে ধাক্কা দেয়। এতে মোট চারজন আহত হন। আহতদের স্থানীয়রা দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে দায়িত্বরত চিকিৎসক নাসিরুদ্দিনকে মৃত ঘোষণা করেন। আহত অপর তিনজনকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
ঢাকা রোম রুটের বিজি থ্রি ফাইভ ফাইভ ফ্লাইটটি রোমে অবতরণের পর একাধিক যাত্রীর ব্যাগে কাঁচা মাছ ও রান্না করা খাবারের দুর্গন্ধ ছড়িয়ে পড়ায় অন্তত চার ঘন্টা বিলম্বে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। এক যাত্রীর ব্যাগে এগারোটি ইলিশ মাছ পাওয়া গেলে তাকে জরিমানা করা হয়। দুর্গন্ধে টার্মিনাল ও কেবিনে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার পর ফ্লাইটটি ছাড়ার অনুমতি পায়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। ঢাকা রোম রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি থ্রি ফাইভ ফাইভ ফ্লাইটটি রোমের ফিউমিচিনো বিমানবন্দরে অন্তত চার ঘন্টা বিলম্বের পর ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নের অনুমতি পেয়েছে। বিলম্বের কারণ ফ্লাইটটিতে একাধিক যাত্রীর লাগেজে কাঁচা মাছ ও রান্না করা খাবার থাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। রোমে অবতরণের নয় ঘন্টা পর সেই খাবারের পচন ধরে এবং কার্গো হোল্ড থেকে বেল্টে নামানোর সময় দুর্গন্ধ ছড়িয়ে পড়ে পুরো টার্মিনালে। এতে অন্যান্য যাত্রীদের লাগেজেও মাছের পানি লেগে যায়। পরে সেই উড়োজাহাজেই ঢাকামুখী যাত্রীদের ওঠানো হয়, ফলে দুর্গন্ধ ছড়ায় কেবিনেও। বিষয়টি জানাজানি হলে ফ্লাইটটি উড্ডয়নের অনুমতি না দিয়ে চার ঘন্টা পর পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ শেষে ছাড়ার অনুমতি দেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। জানা গেছে, এক যাত্রীর ব্যাগে এগারোটি ইলিশ মাছ পাওয়া গেছে, তাকে জরিমানা করা হয়। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীদের ক্ষোভের প্রকাশ ঘটে। এভিয়েশন বিশেষজ্ঞরা বলেছেন, যাত্রীদের অজ্ঞতা ও বিমান কর্মীদের গাফিলতির কারণে এমন ঘটনা ঘটেছে। এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং আন্তর্জাতিক নিয়ম কানুন লঙ্ঘিত হয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দীর্ঘদিন যাবৎ বন্ধ ওমানের ভিসা, বাংলাদেশিদের দায়ী করে ফেসবুকে পোস্ট। রেমিটেন্সের চাঙ্গা অর্থনীতি, হুন্ডি ঠেকাতে সফল সরকার। আমিরে জামায়াতের হার্টে ব্লক, দেশেই হবে ওপেন হার্ট সার্জারি। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য সুখবর ঘোষণা দিলেন আসিফ নজরুল। মুখোমুখি মোটরসাইকেল দুর্ঘটনা, নিহত ওমান প্রবাসী।
বিমানে পচা দুর্গন্ধে যাত্রীদের ভোগান্তি, ফ্লাইট বিলম্ব চার ঘন্টা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মাহমুদ রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।